হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওং শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা আজ আবার ফিরেছি সেই চিরন্তন জ্ঞানের আলোয়, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই মানব জীবনের সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলেন। মহাভারতের কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে ধুলোর ঝড়ে শঙ্খের আওয়াজের মাঝে, যেখানে মৃত্যু নিকটে দাঁড়িয়ে, সেখানে এক বিভ্রান্ত অর্জুনের হৃদয়ে কৃষ্ণের বাণী নেমে এসেছিল শান্তির মতো, আলোর মতো। সেই আলোর নাম শ্রীমদ্ ভগবদ্গীতা, যা শুধু অর্জুনের নয়, সমগ্র মানব জাতির জীবন নির্দেশিকা। কৃষ্ণ বলেছিলেন, অর্জুন, এই জগৎ শুধু রণক্ষেত্রেই নয়, এটা এক আত্মার পরীক্ষা ক্ষেত্র। যে নিজেকে চিনবে সেই আমায় চিনবে। ভগবান শ্রীকৃষ্ণ কেবল একজন চরিত্র নন, তিনি হলেন বিশ্বরূপ, যিনি সূর্যেও আছেন, চাঁদেও আছেন, আগুনেও আছেন, প্রত্যেক প্রাণের নিঃশ্বাসেও তার অস্তিত্ব। আজকের এই পর্বে আমরা সেই কৃষ্ণের বাণীরই ধারাবাহিক পাঠে প্রবেশ করব। এটি গীতার নবম অধ্যায়, Rajavidya Rajaguhya Yoga, অর্থাৎ জ্ঞানের রাজা এবং রহস্যের রাজা। এই অধ্যায় এমন এক জ্ঞান দেয় যা জানলে মানুষ আর কখনো বিভ্রান্ত হয় না, আর কখনো একা থাকে না। কারণ সে বুঝে ফেলে ভগবান সর্বত্র, এমনকি তার নিজের অন্তরেও। তবে আমরা জানি সময়ের অভাবে অনেকেই পুরো গীতা পাঠ শুনতেই পারেন না, তাই আমরা এই মহান জ্ঞানকে ভাগ করে নিয়েছি ছোট ছোট পর্বে, যাতে প্রত্যেকে একটু হলেও সেই অমৃত সুধা পান করতে পারেন। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি গীতার নবম অধ্যায়ের এক থেকে ষোলো নম্বর শ্লোক পর্যন্ত, যেখানে কৃষ্ণ আমাদের শিখিয়েছিলেন কিভাবে ভক্তি ও জ্ঞানের সমন্বয়ে আত্মা মুক্তির পথে চলে, কিভাবে ঈশ্বর সর্বব্যাপী কিন্তু ভক্তের হৃদয়ে সবচেয়ে কাছের। আর আজকের এই পর্বে আমরা প্রবেশ করব সতেরো থেকে কুড়ি নম্বর শ্লোকের গূঢ় অর্থে। এখানে কৃষ্ণ প্রকাশ করছেন তার সর্বব্যাপী সত্তা। তিনি পিতা, মাতা, ধাতা, পিতামহ, তিনি বেদ, তিনি ঋক, তিনি সাম, তিনি যজুর, তিনি সৃষ্টি, পালন ও সংহার, তিনি সূর্যের তাপ, বর্ষার জল, অমৃত ও মৃত্যুর রূপ। এই শ্লোকগুলো শুধু ধর্মগ্রন্থই নয়, এগুলো এক জীবন্ত উপলব্ধি, যেখানে কৃষ্ণ বলছেন, আমি আছি তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি সত্তায়। তাই বন্ধুরা, আজকের পাঠ কেবল শব্দই নয়, এই এক অনুভূতি, এক যাত্রা, যা আমাদের নিয়ে যাবে ভক্তির গভীরতম সাগরে। আজ আমরা জানব কেন ভগবান নিজেকে এইভাবে প্রকাশ করেছিলেন, আর কিভাবে এই শ্লোকগুলো আজকের আধুনিক জীবনে আমাদের পথ দেখাতে পারে, যেখানে মানুষ সুখ খুঁজছে প্রযুক্তিতে, কিন্তু শান্তি খুঁজে পাচ্ছে না নিজের অন্তরে।
চলুন আমরা মন শান্ত করি, ভগবানের নাম স্মরণ করি এবং একসঙ্গে প্রবেশ করি কৃষ্ণের সেই বাণীর আলোকধারায়, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি উচ্চারণ আমাদের হৃদয়কে পবিত্র করে তোলে। শুনুন, অনুভব করুন আর অন্তরে ধারণ করুন শ্রীকৃষ্ণের বাণী, যা আজও আমাদের প্রাসঙ্গিক করে তোলে। জীবনের অন্ধকারকে আলোয় পরিণত করার জন্য এটাই আমাদের প্রকৃত যাত্রা, এটাই আমাদের কৃষ্ণমুখী জীবন। শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় সতেরো নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পিতাহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্রম ওঙ্কার ঋক্সাম যজুরেব চ। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, আমি এই জগতের পিতা, মাতা, পালনকর্তা ও পিতামহ। আমি বেদে জানবার বিষয়, আমি পবিত্র ওঙ্কার, আমি ঋক, আমি সাম, আমি যজুর। এই একটি শ্লোকের মধ্যেই কৃষ্ণ প্রকাশ করেছেন ঈশ্বর সর্বব্যাপী উপস্থিতি ও জীবনের সমস্ত শক্তির উৎস হিসেবে তার মহিমা। এ শ্লোক কেবল ধর্ম নয়, এটি জীবনের সার। মহাভারতের যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন আত্মীয়দের দেখে ভীত হয়ে পড়েছিলেন, তখন কৃষ্ণ বলেছিলেন, এইসব দেহ, সম্পর্ক, জন্ম, মৃত্যু সবই সাময়িক। তুমি যাদের হত্যা ভাবছ তারা আত্মা হিসেবে চিরন্তন। আমি সেই চিরন্তন আত্মার উৎস। আজকের মানুষও ভুলে গেছে, সবকিছু আমার নয়, সবকিছু তার। আমাদের পিতা, মাতা, সন্তান, সম্পদ সবই ঈশ্বরের দেওয়া আশীর্বাদ, তারই রূপে প্রকাশিত। মহাভারতে দ্রৌপদী যখন কুরুসভায় অপমানিত হন, তখন কেউ এগিয়ে আসেননি। তখন দ্রৌপদী দুই হাত তুলেছিলেন, হে কৃষ্ণ, তুমি আমার একমাত্র আশ্রয়। এক মায়ের মতোই কৃষ্ণ তার আভরণ বস্ত্র বাড়িয়ে দিলেন অসীম বস্ত্রের রূপে। এই ঘটনায় কৃষ্ণ বোঝালেন, যখন পৃথিবী মুখ ফিরিয়ে নেয় তখন ঈশ্বর মায়ের মতো রক্ষা করেন। আজও যারা একাকিত্বে হারিয়ে যায়, যাদের পাশে কেউ নেই, তারা যদি ভগবানের উপর ভরসা রাখে, তিনি ঠিক মায়ের মতোই আগলে রাখেন। যেমন ভীষ্ম পিতামহ ছিলেন কৌরবদের রক্ষক, তেমনি এই জগতের প্রতিটি জীব ঈশ্বরের রক্ষিত। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, আমি সকলের পালনকর্তা, আমি জীবের কর্মফল অনুযায়ী তাদের ভরণ পোষণ করি। আজকের পৃথিবীতে মানুষ ভরসা রাখে টাকায়, পদে, ক্ষমতায়, কিন্তু কৃষ্ণ বলেছিলেন, যে আমার উপর নির্ভর করে আমি তার রক্ষক, তার ভরণ পোষক। কৃষ্ণ বলেছিলেন, আমি শুধু পিতা নই, আমি পিতামহ, অর্থাৎ আমি সেই প্রথম কারণ যেখান থেকে সবকিছু উৎপন্ন হয়েছে। যেমন ভগবান ব্রহ্মা সৃষ্টি করেন, কিন্তু কৃষ্ণ তারও কারণ।
মহাভারতে ভীষ্ম পিতামহ কৃষ্ণের নাম শুনে বলেছিলেন যে কৃষ্ণকে ভুলে যায় সে জীবনের মূলে কোড়াল চালায়। আজ মানুষ বিজ্ঞানের গর্বে বলে আমরা সৃষ্টি জানি, কিন্তু কৃষ্ণের বাণী আমাদের মনে করিয়ে দেয় সৃষ্টির পেছনে চেতনা, শক্তি, বুদ্ধি সবই তার দান। কৃষ্ণ বললেন, আমি ওঙ্কার, যা বেদে অনন্ত শক্তির উৎস। ওঙ্কার মানে শুদ্ধ কম্পন, যেখান থেকে সৃষ্টি শুরু। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধের আগে কৃষ্ণের শঙ্খধ্বনি পাঞ্চজন্য সমগ্র সেনাকে জাগিয়ে তুলেছিল, তেমনি ওঙ্কার আমাদের অন্তরের ঘুম ভাঙায়। আজকের যুগে যখন মানুষ বিষণ্ণতায় ডুবে থাকে, তখন ওঙ্কার ধ্বনি আমাদের মানসিক স্থিতি ফিরিয়ে আনে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি যত জ্ঞানই অর্জন করো, যদি আমাকে না জানো তবে সেই জ্ঞান অসম্পূর্ণ। মহাভারতের দুটো ক্রীড়ায় যখন ধর্ম ভেঙে পড়েছিল, তখনও কৃষ্ণ বলেছিলেন, সত্য জানার মানে আমায় জানা, কারণ আমিই সত্যের মূর্তি। আজকে শিক্ষিত সমাজ জ্ঞানে গর্ব করে, কিন্তু আত্মজ্ঞান ছাড়া সেই শিক্ষা ফাঁকা কলস মাত্র। অর্থাৎ সব ধর্মগ্রন্থ, সব প্রার্থনা, সব যজ্ঞ কৃষ্ণ রূপেই এক। যেমন যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে কৃষ্ণ ছিলেন প্রধান অতিথি, কারণ যজ্ঞের ফল তারই জন্য। কৃষ্ণ বুঝিয়েছিলেন, বিধান, প্রার্থনা বা শাস্ত্র এগুলোর উদ্দেশ্য ভক্তির মাধ্যমে তাকে অনুভব করা। আজ মানুষ ধর্ম নিয়ে লড়ে, কিন্তু কৃষ্ণ বলেন সব পথ আমাকেই পৌঁছায়। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমি অগ্নি, আমি আহুতি, আমি মন্ত্র, আমি ফল। অর্থাৎ তোমার প্রতিটি কাজের মধ্যেই আমি আছি। যদি তুমি ভালোবাসা দিয়ে কাজ করো, সেটাই পূজা। আজকের যুগে মানুষ আলাদা আলাদা ভাবে দেখে, অফিস, পরিবার, মন্দির, কিন্তু কৃষ্ণ শেখান যেখানে ভালোবাসা, সততা ও নিষ্ঠা আছে, সেখানেই ঈশ্বর আছেন। মহাভারতে অর্জুন যখন বিষাদের জালে জড়িয়ে পড়েছিলেন, তখনই কৃষ্ণ বলেছিলেন, আমি তোমার মধ্যে আছি, তুমি আমার অংশ। এই উপলব্ধি অর্জুনকে রূপান্তরিত করেছিল এক যোদ্ধা থেকে এক যোগীতে। আজও যখন আমরা ভয়, হতাশা বা একাকিত্বে ভুগি, কৃষ্ণের এই বাণী আমাদের মনে করিয়ে দেয়, তুমি একা নও, আমি তোমার মধ্যেই আছি। সব যজ্ঞ, সব জ্ঞান, সব শাস্ত্র শেষমেশ এক জায়গায় এসে মেশে ভক্তিতে। যেমন অর্জুন কৃষ্ণের সামনে অস্ত্র ফেলে দিয়ে বলেছিলেন, হে কৃষ্ণ, আমি তোমার শিষ্য, আমায় পথ দেখাও। সেই মুহূর্তে শুরু হয়েছিল আসল আত্মজ্ঞান। আজকে যুগে মানুষ যখন অহংকারে অন্ধ, তখন কৃষ্ণের এই শ্লোক বলে, নিজেকে ভগবানের সন্তান হিসেবে মনে করো, তাহলেই সবকিছু বদলে যাবে। এই শ্লোক আমাদের শেখায়, আমাদের জীবনে যত সম্পর্ক, যত শক্তি, যত জ্ঞান, সবই ঈশ্বরের প্রকাশ। তাকে ভুলে গেলে আমরা নিজেদের শিকড় কেটে ফেলি, কিন্তু তাকে স্মরণ করলে আমরা সেই অনন্ত শান্তি ও প্রেমের স্পর্শ পাই, যা অর্জুন কুরুক্ষেত্রে পেয়েছিলেন কৃষ্ণের মুখ থেকে। শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকে ভগবান কৃষ্ণ বললেন, গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃত প্রভব প্রলয় স্থানং নিধানং বীজমব্যয়ম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আমি সকলের গতি, পালনকর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, আশ্রয় ও বন্ধু। আমি সৃষ্টির শুরু, প্রলয় ও অবস্থানের স্থান। আমি অবিনাশী বীজ, যা থেকে সমস্ত কিছু উৎপন্ন হয়। এই শ্লোক শুধু ধর্মীয় সত্য নয়, এটি জীবনের চিরন্তন দর্শন। অর্জুনের যুদ্ধক্ষেত্রে দুঃখ দ্বন্দ্বের মধ্যে কৃষ্ণ তাকে বুঝিয়েছিলেন জীবনের গভীরতম রহস্য, যে ঈশ্বর কেবল আকাশেই নেই, তিনি প্রতিটি প্রাণে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি কর্মে বিরাজমান। এবার দেখা যাক এই শ্লোক থেকে আমরা আজকের জীবনের জন্য কি শিক্ষা পেতে পারি। কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুতে অর্জুন যখন বিভ্রান্ত, ক্লান্ত ও নিরাশ, তখন কৃষ্ণ বললেন, তুমি যে লড়াই করছো তার শেষ গন্তব্য আমি, সব পথ আমাকেই পৌঁছায়। আজকের মানুষ অর্থ, নাম, পদ, জনপ্রিয়তা এগুলোকেই গতি ভাবে, কিন্তু প্রকৃত গতি সেই জায়গা যেখানে মন শান্ত হয়, ভগবানের চরণে। যখন ধর্ম বিপদে পড়ে তখন কৃষ্ণ স্বয়ং অবতার নেন ধর্ম রক্ষার জন্য। মহাভারতে যখন পাণ্ডবরা নির্বাসনে দিন কাটাচ্ছিলেন, কৃষ্ণই তাদের অন্ন, আশ্রয় ও সাহসের উৎস ছিলেন। এইভাবে তিনি বোঝালেন, মানুষ যতই চেষ্টা করুক, প্রকৃত ভরণ পোষক তিনি। আজও যারা ভাবে আমি একা, আমি সব করি, তাদের জন্য এই শ্লোক মনে করিয়ে দেয়, তোমার নিঃশ্বাসও তারই দান। মহাভারতের রাজনীতিতে কৌরব ও পাণ্ডব উভয় ক্ষমতার জন্য লড়েছিল, কিন্তু কৃষ্ণ বুঝিয়েছিলেন ক্ষমতার মালিক মানুষ নয়, ঈশ্বর। তিনি দ্যূত ক্রীড়া থামাতে পারেননি, কারণ সেটি ছিল ধর্মের প্রয়োগক্ষেত্র, কিন্তু তার ইচ্ছাতেই অন্যায়ের পতন হয়েছিল। আজকের যুগে মানুষ ভাবে সেই মাস্টার অব ডেস্টিনি। কৃষ্ণ বলেন, না, আমি প্রভু, তুমি শুধু যন্ত্র। কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ নিজে অস্ত্র ধরেননি, তবু তিনি ছিলেন সাক্ষী রূপে অর্জুনের সারথি। তিনি শুধু রথই চালাননি, চালিয়েছেন অর্জুনের মনও। এই শিক্ষা আজও সমান সত্য। ঈশ্বর নীরব থেকে আমাদের কর্ম, চিন্তা ও অভিপ্রায় সব জানেন। তিনি শাস্তি দেন না প্রতিহিংসায়, দেন শিক্ষা সময়ের মাধ্যমে। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমি প্রত্যেক জীবের অন্তরে অবস্থান করি। যখন অর্জুন মনসংযমে ব্যর্থ হচ্ছিলেন, কৃষ্ণ বলেছিলেন, মনকে আমায় দাও, আমি তোমার নিবাস হব। আজ আমরা ঘর, বন্ধু, সম্পর্ক সবকিছুতে আশ্রয় খুঁজি, কিন্তু প্রকৃত আশ্রয় শুধু তারই মধ্যে। যেখানে ভক্তি আছে সেখানেই নিবাস। দ্রৌপদী যখন সমস্ত পৃথিবী হারিয়েছিলেন, তখনও এক মুহূর্তে কৃষ্ণকে ডেকেছিলেন, তিনি এলেন, রক্ষাও করলেন। এই ঘটনাই প্রমাণ করে যে ঈশ্বরকে ডাকে নিঃস্বার্থ ভক্তি দিয়ে তিনি কখনো ফেরান না। আজকের মানুষ নিরাপত্তা খোঁজে বিমা, ব্যাংক বা প্রযুক্তিতে। কৃষ্ণ বলেন, আমার শরণ নাও, আমি তোমার ঢাল।
মহাভারতের প্রতিটি অধ্যায়ে দেখা যায়, যেখানে সবাই মুখ ফিরিয়েছে, কৃষ্ণ সেখানেই দাঁড়িয়েছেন। অর্জুনের সঙ্গে যুদ্ধক্ষেত্রে, সুদামার সঙ্গে দরিদ্র কুটিরে, বিদুরের ঘরে সাধারণ আহারে, সর্বত্র কৃষ্ণ বন্ধুর মতো উপস্থিত। আজ মানুষ বন্ধু বলতে বোঝে সোশ্যাল মিডিয়ার নাম, কিন্তু কৃষ্ণ বলেন, প্রকৃত বন্ধু সেই যে তোমাকে সত্য বলে, মায়া নয়। কৃষ্ণ বলেন, আমি সেই বীজ যেখান থেকে সবকিছু জন্মায়। ব্রহ্মা, রুদ্র, ইন্দ্র সবাই তার থেকেই উৎপন্ন। মহাভারতের শুরুতেও যখন ভগবান ব্যাসদেব মহাকাব্য রচনা শুরু করেন, তিনি প্রথমে স্মরণ করেছিলেন কৃষ্ণকে, নমো ভগবতে বাসুদেবায়। অর্থাৎ সব সৃষ্টির পেছনে আছে এক চেতনা, কৃষ্ণ চেতনা। যখন কুরুক্ষেত্রে যুদ্ধ শেষ হলো, রক্ত, ধ্বংস, মৃতদেহ সবকিছু এক মায়ের মতো মিলিয়ে গেল। অর্জুন তখন বুঝলেন, যা ছিল, যা হলো, সবই তোমার লীলা। আজ মানুষ মৃত্যুকে ভয় পায়, কিন্তু কৃষ্ণ বলেন, মৃত্যু নয়, প্রলয় মানে পুরনো রূপের বিলয়, নতুন সৃষ্টির শুরু। যেমন একটি বীজ হাজার বৃক্ষে জন্ম দেয়, তেমনি ঈশ্বরের ইচ্ছা থেকেই জন্ম নেয় বিশ্ব ব্রহ্মাণ্ড। তার শক্তি অবিনাশী, পরিবর্তনহীন, চিরন্তন। অর্জুনের কাছে কৃষ্ণ বারবার বলেছিলেন, আমি বীজ, আমি ফল, আমি কর্মের ফল ভোগে। আজকের যুগে বিজ্ঞান যত দূরই এগোক, সেই মূল বীজের উৎস চেতনা এখনো অজানা, আর সেই চেতনা কৃষ্ণ নিজেই। এই এক শ্লোকের মধ্যে কৃষ্ণ বলেছেন, তুমি যাকে খুঁজছ বাইরে, সে তোমার ভেতরে আছে। পিতা, মাতা, বন্ধু, আশ্রয়, সাক্ষী, গন্তব্য সবকিছু রূপে। যদি তুমি ভক্তি নিয়ে তাকে স্মরণ করো, তবে তোমার জীবনের প্রতিটি গতি, প্রতিটি সংকট, প্রতিটি প্রলয় তোমাকে নিয়ে যাবে তোমার আসল নিবাসে, কৃষ্ণ চেতনায়। শ্রীমদ্ ভগবত গীতার নবম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তপামেহ মহং বর্ষং নিগৃহান মিতুস্জামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সদস্যাহমর্জুন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আমি সূর্যের উষ্ণতা সৃষ্টি করি, আমি বৃষ্টি ঘটাই এবং বৃষ্টি বন্ধ করি। আমি অমৃত, মৃত্যু, আমি সৎ ও অসৎ উভয়। হে অর্জুন, এই শ্লোকটি এমন এক জ্ঞান প্রকাশ করে যা যুগের পর যুগ মানুষের চেতনাকে আলোড়িত করেছে। এখানে কৃষ্ণ বোঝাচ্ছেন, তিনি কেবল মঙ্গল নয়, অমঙ্গল। তিনি শুধু সৃষ্টি নয়, লয়। তিনি সূর্যের আলোতেও আছেন, অন্ধকারের গভীরতাতেও আছেন। এই শ্লোক আমাদের শেখায়, ঈশ্বর কেবল পূজার মূর্তিতেই নন, প্রকৃতির প্রতিটি স্পন্দনে, প্রতিটি উত্থান পতনে বিদ্যমান।
এই শ্লোক থেকে আজকের যুগে আমাদের জন্য কি কি শিক্ষা কৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন এবং সেই শিক্ষাগুলি কিভাবে মহাভারতের ঘটনাগুলিতে প্রতিফলিত হয়েছে। কৃষ্ণ বলছেন, আমি তাপ, অর্থাৎ জীবনের প্রতিটি ক্রিয়া, প্রতিটি শক্তির উৎস আমি। মহাভারতে যখন অর্জুন ক্লান্ত, হতাশ, যুদ্ধ করতে অরাজি, তখনই কৃষ্ণ তার মধ্যে নতুন তাপ অর্থাৎ সাহস ও প্রাণ শক্তি জাগিয়ে তুলেছিলেন। তিনি বলেছিলেন, ওঠো পার্থ, যুদ্ধ করো, কর্মই জীবন। আজকের মানুষ যখন আলস্যে, দুঃখে বা হতাশায় ডুবে যায়, তখন মনে রাখা দরকার, যে আগুন আমাদের জ্বালায় সেই আগুনই আমাদের বাঁচায়। কৃষ্ণ বলছেন, আমি বৃষ্টি আনি, আবার তা থামিয়ে দিই। অর্থাৎ জীবনে যেমন আনন্দ আছে, তেমনি দুঃখ আছে। মহাভারতে পাণ্ডবদের জীবনও ঠিক এই ছন্দেরই মতো। এক সময় রাজত্ব, এক সময় বনবাস, এক সময় জয়, এক সময় অপমান। কৃষ্ণ শিখিয়েছিলেন, দুঃখে যেমন স্থির থাকবে, সুখেও তেমন স্থির থাকবে। আজকের মানুষ সুখ পেলে গর্বে ভরে যায়, দুঃখ পেলে ভেঙে পড়ে। কৃষ্ণ বলেন, দুই আমার প্রকাশ, স্থিতপ্রজ্ঞ হও। যখন অর্জুন মৃত্যু ভয় ও ক্ষয় ভয়ে কাঁপছিলেন, কৃষ্ণ বলেছিলেন, আত্মা কখনো মরে না, আমি সেই অমৃত আত্মা। মহাভারতের কুরুক্ষেত্রে প্রতিটি মৃত্যুর পরেও কৃষ্ণ স্থির, কারণ তিনি জানেন মৃত্যু কেবল রূপান্তর। আজকের যুগে মানুষ শরীরের মৃত্যুতে ভয় পায়, কিন্তু কৃষ্ণ বলেন, যে আমায় জানে সে অমৃত হয়ে যায়, কারণ আমি মৃত্যুর পরেও আছি। মহাভারতে কৃষ্ণ নিজেই বলেছিলেন, আমি কালের রূপে উপস্থিত হয়েছি সমস্ত কিছু গ্রাস করার জন্য। এই এক বাক্যই যুদ্ধক্ষেত্রে অর্জুনকে জাগিয়ে তুলেছিল। কৃষ্ণ বোঝালেন, মৃত্যু ভয়ের নয়, পরিণতির। আজকের যুগে প্রতিটি ব্যর্থতা, ক্ষতি, সম্পর্কের ভাঙনকেও মানুষ মৃত্যু ভাবে। কৃষ্ণ বলেন, প্রতিটি মৃত্যু তোমাকে নতুন জন্মের দিকে ঠেলে দেয়। এই শ্লোকে সদা সচ্চা মানে সৎ ও অসৎ। কৃষ্ণ বলছেন, আমি দুই। মহাভারতের যুদ্ধ ছিল ধর্ম ও অধর্মের সংঘাত, কিন্তু কৃষ্ণ বললেন, দুই পক্ষই আমার লীলা। আমি ধনঞ্জয়ের মধ্যেও আছি, আমি ভীষ্মের মধ্যেও আছি। আজকের মানুষ দ্রুত ভালো মন্দের বিচার করে। কৃষ্ণ শেখান, প্রত্যেক ঘটনার মধ্যে ঈশ্বরীয় কারণ থাকে, যেটা আমাদের বোঝার ক্ষমতার বাইরে। যখন দুঃখ আসে, আমরা বলি ভাগ্য খারাপ। কৃষ্ণ অর্জুনকে বোঝালেন, ভাগ্য তুমি লেখো না, আমি লিখি। মহাভারতে দেখা যায়, যখন দ্রৌপদীর বস্ত্র হরণ হয়েছিল, সবাই নীরব ছিল, কিন্তু কৃষ্ণের অদৃশ্য উপস্থিতি তাকে রক্ষা করেছিল। অর্থাৎ যেখানে মানব শক্তি থেমে যায়, সেখানে ঈশ্বর নিজের পরিকল্পনা অনুযায়ী কাজ করেন। কৃষ্ণ বলছেন, আমি বর্ষণ নিয়ন্ত্রণ করি, আমি তাপ সৃষ্টি করি। অর্থাৎ প্রকৃতির প্রতিটি ক্রিয়াই ঈশ্বরের ইচ্ছার দ্বারা চালিত।
মহাভারতের শেষে যুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠার পরও অধর্ম আবার ধীরে ধীরে ফিরে আসে, কারণ সৃষ্টির চক্র কখনো থামে না। আজকের যুগেও সেই একই কথা, সময় চক্রের মতো ঘুরে আসে। তুমি কেবল তোমার ধর্মে স্থির থাকো। কৃষ্ণ বলেছেন, আমি মৃত্যু অমৃত, অর্থাৎ ঈশ্বরের সেই সমতা যিনি সব বিপরীত শক্তিকে একসঙ্গে ধারণ করেন। যেমন তিনি গোপীদের সঙ্গে প্রেম লীলায় কোমল, তেমনি কুরুক্ষেত্রে কাল রূপে ভয়ঙ্কর। আজকের মানুষ চায় শুধু ভালোটা, কিন্তু কৃষ্ণ শেখান ভালো ও মন্দ, আলো ও অন্ধকার দুই তোমার বিকাশের প্রতিক্রিয়া। যেমন কৃষ্ণ সূর্যকেও দেন তাপ, আবার দেন বৃষ্টি, তেমনি জীবনে কখনো দেন আনন্দ, কখনো দুঃখ, যাতে মানুষ ভারসাম্য শেখে। মহাভারতের পাণ্ডবরা সব হারিয়েও জীবনের শিক্ষায় পরিপূর্ণ হয়েছিলেন। তাই কৃষ্ণ বলেন, যখন তুমি জীবনের দুঃখে কষ্ট পাচ্ছ, বুঝে নাও আমি তোমাকে গড়ে তুলেছি। অর্জুনকে কৃষ্ণ শেষমেশ বলেছিলেন, তুমি যাকে চিনতে পারো না তাকেও আমার অংশ ভাবো। আমি প্রত্যেক জীব, প্রতিটি পদার্থ, প্রতিটি নিঃশ্বাসের মধ্যে আছি। আজকের পৃথিবীতে যেখানে মানুষ বিভক্ত জাত, ধর্ম, বিশ্বাসে, এই শ্লোক শেখায় ঈশ্বর কোনো সীমার মধ্যে নেই, তিনি সীমাহীন। এই এক শ্লোকের মধ্যে কৃষ্ণ দেখিয়েছেন জীবনের সর্বাঙ্গীন দর্শন। তিনি আলো, তিনি ছায়া, তিনি সুখ, তিনি দুঃখ, তিনি জন্ম, তিনি মৃত্যু। যদি আমরা বুঝতে পারি যা কিছু ঘটছে সবই তার ইচ্ছায় ঘটছে, তবে ভয়, দুঃখ, হতাশা কিছুই আমাদের স্পর্শ করতে পারবে না। কারণ যিনি তাপ দেন তিনি শীত আনেন, যিনি মৃত্যু দেন তিনি অমৃতের দ্বার খুলে দেন। গীতার নবম অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বিদ্যা মাংসম পা উত পাপা যজ্ঞ রিষ্ট স্বর্গতিং প্রাপ্তয়ন্তে তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্র লোকম অসন্তি দিব্যান দিবে দেব ভোগান। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একটি গভীর সত্য শিখিয়েছিলেন, মানুষের কর্মফল, তার কামনা আর তার উদ্দেশ্যের মধ্যে যে সূক্ষ্ম পার্থক্য, তাই নির্ধারণ করে তার ভবিষ্যৎ জীবন কোথায় যাবে, ভগবানের কাছে নাকি ক্ষণস্থায়ী স্বর্গে। কৃষ্ণ বলেছিলেন, অর্জুন, যারা বেদ তত্ত্ব জানেন, যারা যজ্ঞে অংশ নেন, যারা পুণ্যের কামনায় যজ্ঞ করেন, তারা স্বর্গলোকে যান। কিন্তু সেই স্বর্গ চিরস্থায়ী নয়। সেখানে দেবতার মতো আনন্দ উপভোগ করেও শেষ পর্যন্ত তাদের পৃথিবীতে ফিরতে হয়। এখানে কৃষ্ণ বোঝাতে চেয়েছেন, যারা শুধু স্বর্গের সুখ চায় তারা এখনো কামনার জালে বাঁধা, কিন্তু যারা ভগবানের প্রেম চায় তারা মোক্ষের পথে চলে চির শান্তির দিকে। এই শ্লোক থেকে আপনাদের জন্য কিছু গভীর শিক্ষা পরিবেশন করছি।
যজ্ঞ ও ধর্ম কর্মের উদ্দেশ্য কেবল সুখ লাভ নয়, আত্মশুদ্ধি। যদি আমরা কর্ম করি স্বর্গ লাভের আশায়, তবে সেই কর্ম স্বার্থে আবদ্ধ। কিন্তু যদি করি আত্মা শুদ্ধির জন্য, সেটাই প্রকৃত যজ্ঞ। পুণ্য বন্ধন হতে পারে যদি তা অহংকার ও কামনায় দুষ্ট হয়। স্বর্গে যাওয়া খারাপ নয়, কিন্তু যদি সেই কামনা আত্মাকে নিচে টানে, তবে তা মুক্তি নয়, মোহ। কর্মের ফল ক্ষণস্থায়ী, কিন্তু ঈশ্বর প্রেম চিরস্থায়ী। স্বর্গের সুখ ক্ষণিক ফুলের মতো, কিন্তু ভগবানের চরণে প্রেম অমর আনন্দ। সত্যিকারের যজ্ঞ হল ভগবানের প্রতি নিঃস্বার্থ উৎসর্গ। যজ্ঞ মানে শুধু আগুনে আহুতি নয়, নিজের অহংকার, রাগ, হিংসা সবকিছু দগ্ধ করা। জ্ঞান ছাড়া কর্ম অন্ধ। বহু মানুষ যজ্ঞ করে, দান করে, কিন্তু তার অন্তর ভক্তি থেকে শূন্য থাকে। কৃষ্ণ তাই বলেছিলেন, জ্ঞান দিয়ে হৃদয়কে আলোকিত করো। দেবভোগের চেয়ে শ্রেষ্ঠ হল ভগবত ভোগ, ঈশ্বরের সান্নিধ্য। দেবভোগ সীমিত, ভগবত ভোগ অসীম। একটিতে দেহ সুখ পায়, অন্যটিতে আত্মা। ধর্মকর্মের আসল লক্ষ্য স্বর্গ নয়, ভগবান। কৃষ্ণের মতে আমাকে বাদ দিয়ে যে যজ্ঞ করবে সে শুধু ফলই ভোগ করবে, কিন্তু আমাকে কেন্দ্র করে যে যজ্ঞ করবে সে আমাকেই পাবে। স্বর্গ এক প্রকার সংসার, সেখানে জন্ম মৃত্যু চক্র অব্যাহত। অতএব অর্জুন, লক্ষ্য হওয়া উচিত জন্ম মুক্তি, না যে কেবল সুখের অভিজ্ঞতা। সত্যিকারের ত্যাগ মানে কামনার পরিত্যাগ। যে নিজের অভ্যন্তরের আকাঙ্ক্ষা নিঃশেষ করে, ঈশ্বরের প্রেমে আত্মসমর্পণ করে, তিনি প্রকৃত যোগী। ঈশ্বরই সর্বযজ্ঞের প্রাপক। সব দান, সব যজ্ঞ, সব প্রার্থনা শেষ পর্যন্ত তার কাছেই পৌঁছায়। তাই যদি মনুষ্য তা জানে, তবে তার প্রত্যেক কাজই পুণ্য ও পবিত্র হয়। যুদ্ধের আগে অর্জুন দেখেছিলেন দুই পক্ষেই মহাবীর যোদ্ধারা, যজ্ঞ, তপস্যা, দান সবই করেছেন তারা। কিন্তু কৃষ্ণ বললেন, অর্জুন দেখো, যারা কৌরব সেনায় তাদেরও ধর্ম ছিল, কিন্তু তাদের ধর্ম ছিল অহংকারে দগ্ধ। আর তোমার ধর্ম যদি নিঃস্বার্থ হয়, তবেই তা মোক্ষের পথ খুলে দেবে। অর্জুন একবার প্রশ্ন করলেন, প্রভু, যদি কেউ সারা জীবন যজ্ঞ করে, দান করে, তবুও যদি আপনাকে না জানে? কৃষ্ণ বললেন, সে স্বর্গে যাবে, কিছুদিন আনন্দ পাবে, কিন্তু আবার ফিরে আসবে। যেমন বর্ষার পরে মেঘ মিশে যায় আকাশে। অর্থাৎ স্বর্গ সাময়িক বিরাম, কিন্তু ঈশ্বর ভক্তি হল নিত্যস্থায়ী শান্তি, যেখানে না আছে পতন, না আছে অভাব। আজ মানুষ বড় বড় যজ্ঞ করছে, কেউ নামের যজ্ঞ, কেউ সম্পদের যজ্ঞ, কেউ প্রতিপত্তির যজ্ঞ, কিন্তু সেই যজ্ঞে ভগবান কোথায়? যদি আমাদের কর্মের কেন্দ্রে ঈশ্বর না থাকেন, তবে সেই সব কিছুই শূন্য। আজকের পৃথিবীতে আমরা সকলেই স্বর্গ চাই, বেশি টাকা, বড় বাড়ি, আরাম, জনপ্রিয়তা, কিন্তু এই স্বর্গ ক্ষণস্থায়ী। যেদিন আমরা বুঝব ভগবানের স্মরণই একমাত্র স্থায়ী স্বর্গ, সেদিন থেকে শুরু হবে প্রকৃত জীবন।
ভগবান কৃষ্ণ বলেছিলেন, অর্জুন, মানুষ আমায় ভুলে স্বর্গ খোঁজে, আর আমি সেই মানুষকে খুঁজি যে আমায় ভালোবাসে। তাই আজ আমাদের প্রতিজ্ঞা হোক, আমরা যজ্ঞ করব, কিন্তু তার ফল চাইব না। আমরা কাজ করব, কিন্তু স্বার্থে নয়, প্রেমে। কারণ যিনি ভগবানের চরণে প্রেম অর্পণ করেন, তার জীবনেই হয় সত্যিকারের যজ্ঞ, সত্যিকারের স্বর্গ। বন্ধুরা, আজকের এই পাঠে আমরা শুনলাম ভগবান শ্রীকৃষ্ণের সেই চিরন্তন বাণী, যেখানে তিনি নিজেকে প্রকাশ করেছেন সর্বস্ব রূপে। তিনি বললেন, আমি এই জগতের পিতা, মাতা, ধাতা ও পিতামহ। আমি বেদ, আমি ওঙ্কার, আমি অগ্নি, আমি বর্ষা, আমি অমৃত, আমিও মৃত্যু। কৃষ্ণের এই ঘোষণা শুধু একটি দর্শনই নয়, এটা আমাদের অস্তিত্বের সত্যতা। আমরা প্রায় ভাবি আমরা একা, আমরা অসহায়, কিন্তু কৃষ্ণ বলছেন, তুমি কখনো একা নও, কারণ আমি তোমার মধ্যেই আছি। এই উপলব্ধিটাই হলো গীতার মূল শিক্ষা, যে যতই জীবনে ঝড়ের মুখে পড়ুক না কেন, যে মুহূর্তে সে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে শেখে, সেই মুহূর্তেই তার হৃদয় শান্ত হয়ে যায়। মহাভারতের কুরুক্ষেত্রের সেই দৃশ্য মনে পড়ে, যেখানে অর্জুন যুদ্ধের আগে অস্ত্র ফেলে দিয়েছিল, কারণ তার অন্তর দ্বিধায় ভরে গিয়েছিল। কিন্তু কৃষ্ণ বলেছিলেন, অর্জুন, তুমি তোমার কর্তব্য পালন করো, তুমি যোদ্ধা, আর আমি তোমার অন্তরে উপস্থিত। এই বাণী আজও আমাদের জীবনের প্রতিটি কঠিন সময় প্রাসঙ্গিক। যখন আমরা দায়িত্ব থেকে পালাতে চাই, যখন মনে হয় পৃথিবী আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখনই কৃষ্ণের সেই কণ্ঠ আমাদের মনে করিয়ে দেয়, তুমি কাজ করো, ফলের চিন্তা আমায় ছেড়ে দাও। বন্ধুরা, গীতার প্রতিটি শ্লোক যেন এক একটি প্রদীপের শিখা, যা আমাদের মনের অন্ধকারকে দূর করে। আজ আমরা যে সতেরো থেকে কুড়ি নম্বর শ্লোকের ব্যাখ্যা শুনলাম, তাতে কৃষ্ণ দেখালেন তার প্রেম, তার দয়া, তার সর্বব্যাপী উপস্থিত কোনো ধর্ম, কোনো সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ নয়। তিনি সর্বজনের, তিনি সর্বভূমির। তাই বলছি, এই পাঠ শুধু শ্রবণই নয়, এটি এক আত্মজাগরণ। আপনি যদি মনোযোগ দিয়ে শুনে থাকেন, তাহলে নিশ্চিতভাবে অনুভব করেছেন আপনার ভেতরটা যেন একটু শান্ত হয়েছে, একটু আলো পেয়েছে, একটুখানি নিশ্চিন্তি এসেছে। এটাই তো কৃষ্ণের আশীর্বাদ। তাই বন্ধুরা, যদি আজকের পাঠ আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করুন আর আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন, যাতে আরও মানুষ কৃষ্ণের এই চিরন্তন বাণী শুনতে পায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় যদি আপনি সাথে থাকতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী পর্বে আমরা আলোচনা করব গীতার নবম অধ্যায়ের একুশ থেকে চব্বিশ নম্বর শ্লোক, যেখানে কৃষ্ণ ব্যাখ্যা করবেন কেন মানুষের কামনা তাকে সীমাবদ্ধ করে আর কিভাবে ভক্তি তাকে মুক্তির পথে নিয়ে যায়। তাই সঙ্গে থাকুন, চিন্তা নয়, ভক্তি হবে আমাদের পথপ্রদর্শক। শেষ করি ভগবানের সেই মধুর নাম স্মরণ করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।